চুল কাটার পর যে একটা অবস্থা হয়েছে, মানে চুল সারা গায়ে ভরে গেছে। কি বাইসতে হয়ে যাও, গাড়ি ঘোড়ার বেলা যায় যায় না। এটা হচ্ছে আমাদের বকশীগঞ্জের বট গাছ, রাস্তা মোড় আর কি। এখন যাবো সামনে একটু একটা সুপার স্টার সকেট কেনার জন্য, যাই দেখি একটু সুপার স্টার সকেট পাই কিনা। সামনে কয়েকটা ভালো ভালো দোকান আছে যে সুপার স্টার সকেটগুলো কিনবো আর কি। এই রাস্তাটা সবসময় একটু জ্যাম থাকে, ছোটো রাস্তা বড় বড় গাড়ি যায়, ছোটো রাস্তা বড় বড় গাড়ি যায়, যার কারণে জ্যাম হয়ে থাকে, মানুষজন সহজে চলাচল করতে পারে না। যাই হোক, এখন মানুষকে তার এভাবে আসলে বোঝানো যাবে না। বাজারের দুই পাশে হচ্ছে মার্কেট, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, যার কারণে আসলে একটু জ্যাম জট সবসময় লাগেই থাকে। আর এই পাশ দিয়ে বসে হচ্ছে ফুটপাতে বসে হচ্ছে কাঁচামালের ব্যবসা। আঙ্কেল সুপার স্টার সকেট আছে একটা দিন তো। এইটা না, এটা নয়, যে তিনটা আলা ফ্রিজের জন্য,
সিক্স।
ওই যেটা আছে।
তলা লাগবো, তলা লাগবে এটা।
জি জি, তাহলে তো লাগবে।
আর কি তিনশো বিশ টাকা।
কত এটা? দুটা।
দুই তারে তো ফ্রিজ চলবো না, একটা নেওয়া লাগবে।
আচ্ছা তাহলে এক তারিখ দিন।
এটা দশ গজ নিলে আপনার পাঁচ গজ হবো কিন্তু ডাবল করলে।
ওকে, কয়টা কত এটা?
এক বিশ টাকা, দুই
দশ গছের দাম আসে কত?
তিন
দশ গছে দুইশো বিশ টাকা কথা।
চার পাঁচ।
একশো টাকা।
সিক্স পিনের একটা হচ্ছে সকেট, আর হচ্ছে চোদ্দ গজ তার ছয়শো টাকা। মাথায় নষ্ট। এই রাস্তার এক পাশ দিয়ে এরকম দোকানপাট বসার কারণে হচ্ছে যানজটের মূল সূত্রপাত, ঠিক আছে? রাস্তা এমনি সংকীর্ণ, তার পিছনে হচ্ছে এরকম দোকান, যার কারণে এরকম হয় যে মাঝখানে আবার অনেকে আবার মোটর সাইকেল রেখে দিছে, এমনি জ্যাম বাজে। কই কই রিয়ান দিয়ে গাড়ি পাওয়ার সুবাদে ভালো হয়েছে, সহজে যাতায়াত করা যাইতেছে। আচ্ছা কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভালো।
স্যার, রাস্তাঘাট যে ভাঙা, এই নিয়ে তোমাদের কোনো অভিযোগ নাই?
ও তো
হুম, কোনো অভিযোগ নাই?
এবার তোমার কাম হইলো, আমি বাদি দিল।
চাচার কোনো অভিযোগ? আমি যখন স্কুলে পড়তাম এই রাস্তাটা ভয়ঙ্কর রকমের ভাঙা ছিল, এই সামনে, ঠিক আছে, এতটাই ভাঙা ছিল যে মানুষ যানবাহন নিয়ে যাতায়াত করতে ভয় পাইত, অনেকটা খালের মতো অবস্থা হয়ে গেছিল। কাকা, দশ বছর আগে রাস্তা ভাঙা কিরকম ছিল? অনেক ওয়া লাগাইছে, ধান লাগাইছে, যাক এখন কিছুটা উন্নত হয়েছে আর কি। কে রে তোকে রাজনীতি কে
ভাই আমরা উঠ ভাই মার্কা মিছিল করতেছি।
তোর প্রাইমারি মিছিল করতেছস?
হ্যাঁ মিছিল।
তুই কোন মার্কা?
হ্যাঁ ভিডিও করবে দিন না এক
কোন ভিডিওর মধ্যে না। তুই কোন মার্কা?
উট পাখি
উট পাখি। তুই কোন পাখি?
উট পাখি উট পাখি খালি উট পাখি, শুধু উট পাখি, উট পাখি,
টাইম কোন পাখি? তুই তুই কবাস কথা কবাস না তাহলে কস না ক দি কি তুই কোন মার্কা?
উট পাখি।
হ্যাঁ তুই কোন মার্কা?
এ ভাই খবর আছে এ ভাই কোন যে মার্কা? উট পাখি। আর রসদে উট পাখি, সামনে মারা উট পাখি, মিলন মারা উট পাখি, কথা দাও উট পাখি, পাপ্পা উট পাখি, রশিদ বগেরা উট পাখি, রাশিদ ভাই উট পাখি, মার বাবা উট পাখি, মার্কা নাকি উট পাখি,
এ তুই কোন মার্কা? তুই কোন মার্কা?
উট পাখি, উট পাখি, উট পাখি,
উট পাখি। এ তুই কোন পাখি?
উট পাখি।
উট পাখি। বাবুরে উট পাখি সবাই দি।